নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr Self Study. আজ আমি চলে এসেছি আধারের official website U I D A I dot gov dot ইনে। এখানে এসে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন চোখে পড়ল, তাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি প্রেফার্ড ল্যাঙ্গুয়েজে ইংলিশ সিলেক্ট করলাম, তারপর আধারের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে গেল। আর ওয়েবসাইটে ঢুকলেই সরাসরি একটা অপশন দেখা যেত order aadhaar PVC card, কিন্তু এখন সেই অপশনটি আর চোখে দেখা যাচ্ছে না। আমি পেজটা একটু নিচে স্ক্রল করে আরও দেখলাম, সেখানে কিন্তু check Aadhaar P V C card status এই অপশনটি আছে। Enrolment status, Aadhaar activation status, deactivation status, feedback, Aadhaar validity, appointment booking, Aadhaar update সব অপশন রয়েছে, কিন্তু order aadhaar PVC card এই অপশনটি পুরোপুরিভাবে সরিয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, তাহলে PVC আধার কার্ড আপনারা কিভাবে ডাউনলোড করবেন? এখন এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই লগ ইন করতে হবে। আমি এখানে আমার আধার নাম্বার দিয়ে লগ ইন সেরে ফেললাম। লগ ইন করার পরেই আবার order aadhaar PVC card এই অপশনটি দেখা যাচ্ছে, অর্থাৎ লগ ইন না করলে আর এই অপশনটি আপনারা কেউ দেখতে পাবেন না। এখানে এই অপশনে ক্লিক করলে আপনার সামনে দুটো শো করছে, একটি সেলফ এবং একটি আদার্স। নিজের জন্য প্রথমবার PVC আধার কার্ড অর্ডার করতে চাইলে সেলফ অপশনটি সিলেক্ট করতে হবে, এতে কোনো অসুবিধা হবে না। আর আপনি যদি অন্য কারোর জন্য অর্ডার করতে চান তাহলে আদার্স অপশনটি সিলেক্ট করতে হবে, সেক্ষেত্রে সেই ব্যক্তির আধার নাম্বার এবং তার মোবাইল নাম্বার দিতে হবে। তারপর সেন্ড ওটিপিতে করে ওটিপি ভেরিফাই করলে অর্ডার করা যাবে। তবে এই মুহূর্তে সার্ভার ডাউন থাকলে সমস্যা হতে পারে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার, এখন আর এনরোলমেন্ট নম্বর দিয়ে PVC আধার কার্ড অর্ডার করার কোনো অপশন নেই। আগে যাদের আধারের সঙ্গে ফোন নম্বর লিঙ্ক করা ছিল না বা শিশুদের ক্ষেত্রে যেখানে ফোনে ওটিপি আসতো না, তারা এনরোলমেন্ট নম্বর দিয়ে PVC কার্ড অর্ডার করতে পারতেন না। সেই সুবিধাটাও এখন পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এই পরিবর্তন কেন আনা হলো বা কেন মেন ওয়েবসাইট থেকে এই অপশনটি সরানো হয়েছে সেটি স্পষ্টভাবে জানানো হয়নি। হয়তো কোনো সিকিউরিটি কারণে এই সিদ্ধান্ত নেওয়া। এটি ছিল আজকের একটি ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।